সবক নাম্বার 20 কি আছে? সবক নাম্বার 20-তে হুরুফে কমারি ও হুরুফে শামসি। দেখেন কত সহজ একটা বিষয়, দেখেন প্রত্যেকে এখানে লক্ষ্য করেন। কোন শব্দের মধ্যে প্রথমে আলিফ লাম একসঙ্গে এসছে, এই যে আলিফ আর লাম দুটো একসঙ্গে আসতে হবে, দুটো একসঙ্গে এসছে, আর আমরা আলিফকে ছেড়ে লামকে ধরে পড়ছি, কারণ এখানে আলিফের উপরে কিছুই নেই, লামের উপরে কি আছে? সাকিন আছে, আর আমরা সাকিনওয়ালা অক্ষর তার আগের অক্ষর সাথে ধরে পড়বো, তাই না? এর আগে আমরা বুঝে গিয়েছি এই কায়দা, একদম স্বাভাবিক কায়দা। একটা একটা শব্দের মধ্যে আলিফ লাম দুটো একসঙ্গে আসবে, আলিফকে ছেড়ে আমরা লামকে ধরে পড়বো, একে বলা হয় হুরুফে কামারি। একদম সহজ না? পুরো পানির মতো। যেমন দেখেন, ওয়াও লাম জাবার ওয়াল, কফ জাবার ক, ওয়াল ক, মিম জাবার মা, ওয়াল কমা, র জের রি, ওয়াল কমারি। একদম সহজ, তাই না? চলেন আশরাফুল ভাই শুরু করেন।
ওয়াল কমারি।
কামারি নয়, কমারি, কফ জাবার ক।
ওয়াল কমারি।
জি মাশাআল্লাহ। তারপরে পড়েন।
ওয়াল আকরাবিনা।
র টান হয়ে গিয়েছে, র জাবার র হারাকাত, ওয়াল আকরাবিনা।
ওয়াল আকরাবিনা।
হ্যাঁ মাশাআল্লাহ। তাহলে এখানে হুরুফে কমারি কোথায় আছে?
কমারি।
এই যে আলিফ লাম দুটো একসঙ্গে এসেছে, আর আমরা আলিফটা বাদ দিয়ে লামটা ধরে পড়ছি।
লাম, হ্যাঁ, লাম।
এখানে এই যে আলিফ লাম দুটো একসঙ্গে এসেছে, আলিফকে বাদ দিয়ে লামটা ধরে পড়ছি, একে বলা হয় হুরুফে কমারি।
জি জি।
একদম সহজ।
হুরুফে কমারি।
চলেন আরো সহজ উপায়ে শামসিটা দেখে নেন। এখানে আলিফ লাম দুটো এলো, আলিফকে বাদ দিয়ে লামকে পড়লাম। আর এখানে দেখেন আলিফ লাম দুটো পরস্পর এসছে, আর দুটোকেই বাদ দিয়ে তার পরের অক্ষরের সাথে ধরে পড়তে হবে। একে বলা হয় দুটোই বাদ দিতে হবে, এখানে দুটো সব বাদ দিতে হবে, দিয়ে তার পরের অক্ষরের সাথে ধরে পড়তে হবে।
দুটোই। হুম হুম হুম।
একে কি বলে? হরফে শামসি।
হুরুফ। জি।
বুঝে এসছে? যেমন দেখেন, কা নান নাসু, কাফ আলিফ জাবার কা, নুন গিয়ে যুক্ত হচ্ছে কার সাথে?
জি জি।
এই যে নুন তাসদিদের সাথে, আর মাঝখানে আলিফ লাম কি দুটো সব
জি জি। বাদ।
বাদ। একেই বলা হয় হুরুফে শামসি। নুন নুন জাবার নান, কা নান, নুন আলিফ জাবার না, কা নান না, সিন পেশ সু, কা নান নাসু। একদম সহজ। বুঝে এসছে জয়সার আলী ভাই? পড়েন তো দেখি।
কানান্নাসু।
কায়দাটা বলেন, হুরুফে কমারি প্রথমে বলেন কাকে বলে, তারপরে বলেন শামসি কাকে বলে।
ওই যে প্রথমেটা হচ্ছে আপনার কায়দাটা বলবো যে না অক্ষরগুলো বোঝাবো?
কিচ্ছু বোঝাতে হবে না, শুধু এতটুকু বলে দেন যে কমারি কাকে বলে আর শামসি কাকে বলে, যেমন ভাবে আমি বললাম।
অ অ- অ এর পরে আলিফ আর লাম আছে, ওটা বাদ দিয়ে।
অ এর পরে নয়, কোন শব্দের মধ্যে আলিফ লাম দুটো একসঙ্গে এসছে, দুটো একসঙ্গে হতে হবে, আলিফ আর লাম। প্রথমে আলিফ, তারপরে লাম। সেখানে আমরা আলিফকে ছেড়ে দিয়ে লামকে ধরে পড়বো, একে বলা হয় কমারি। আর যেখানে আলিফ লাম দুটোকেই বাদ দিয়ে তার পরের অক্ষরের সাথে ধরে পড়বো, তাকে বলা হবে শামসি। সহজ উপায়ে বোঝেন। এখানে বাংলায় কি লেখা আছে পড়ার প্রয়োজন নেই আপনার, আমি যেভাবে পড়াচ্ছি এভাবেই পড়েন, একদম সহজ বিষয়।
জি জি।
বুঝে এসছে ভাই?
কোনো অক্ষরের পরে আলিফ লাম দুটো এলে আলিফকে বাদ দিয়ে একটি পড়তে হবে।
লামকে ধরে, লামকে ধরে পড়তে হবে। যেমন দেখেন এখানে এই যে ওয়াও রয়েছে, ওয়াও এর পরে কি রয়েছে?
লামকে ধরে পড়তে হবে।
আলিফ লাম এসছে, এই যে। তো এই যে আলিফ লামের মধ্যে আমরা আলিফকে বাদ দিয়ে লামকে ধরে পড়তে হবে, তাই না? আলিফের পরে তো কিছুই নেই, ওয়াও গিয়ে যুক্ত হবে কার সাথে?
লামের সাথে।
হ্যাঁ, তাহলে মাঝখান তো আলিফ বাদ যাচ্ছে, এটা কি বলা হয় কমারি।
আলিফ বাদ যাচ্ছে, হ্যাঁ।
আর এখানে দ্বিতীয়টাতে দেখেন, এই যে নুন যুক্ত হচ্ছে নুনের সাথে, আর মাঝখানে দুটোই বাদ যাচ্ছে,
আলিফ লাম দুটো।
একে বলা হয় শামসি। একদম সহজ না?
জি জি। এটা আরেকবার বুঝতে নিচের লাইনটা মানে।
হ্যাঁ, জি, একদম সহজ কায়দা। চলেন তাহলে, রাজ শেখ ভাই বলেন তো দেখি, কি বুঝলেন হরফে কমারি হরফে শামসি?
শামসি ওয়াও।
অ নয়, অ এর সাথে কোনো সম্পর্ক নেই ভাই আমার।
ওয়াও।
ওখানে যা কিছু অক্ষর আসতে পারে।
যে কোনো যে কোনো অক্ষরের পরে লাম আলিফ আর লাম এলে তার উপরে যদি কিছু না থাকে দুটোকে বাদ দিয়ে যোগ করে পড়তে হবে।
কোন অক্ষরের পরে।
একে কি বলে?
উরফে।
দুটোকে বাদ দিলে শামসি, একটাকে বাদ দিলে কমারি।
আর কামারি।
কমা।
এতটুকু এতটুকু মনে থাকবে না?
জি।
হুম, একদম সহজ। চলেন, পড়েন তো দেখি যশার ভাই, শেষেরটা পড়েন দেখি।
ইয়া।
ইয়াতুলুর রাসূলু রাসূলু রাসূল।
হুম। হুম, আর একবার পড়েন। এটা তু পড়ছেন?
ইয়াতুলুল।
যশার ভাই, এটা তু পড়ছেন কি? তু পড়ছেন না কু পড়ছেন?
কি তু বলছেন, এটা কপ।
হ্যাঁ, সেটাই আমি জিজ্ঞাসা করে নিলাম।
তু।
তু নয়, কু।
এটা তা তো হুজুর।
কফ আছে। তা তো, তায়ের কি মুখ মোড়া থাকে এরকম? এখানে কফের মুখ মোড়া আছে, এই যে এরকম মোড়া আছে না? আর তার উপরে দুটো নোক্তা, এটা কি তা বলে কি? তা তো এইরকম হয় দেখতে। এই যে তা এসছে এখানে, দুটো নোক্তা এখানে আছে।
জি। কপ, এটা কপ।
জি। ইয়াকুলুর রাসূলু।
ইয়াকু ইয়াকুলুর রাসূলু।
হুম, খুব সুন্দর হয়েছে। চলেন তাহলে সহজ কায়দাটা আমরা সুন্দরভাবে বুঝে গেলাম, একদম সহজ একটা কায়দা। চলেন এখন এর আগের কায়দাটা একটু বুঝে নিই আমরা। সবক নাম্বার 19, মিম সাকিনের কায়দা, তাই না? মিম সাকিনের তিনটি কায়দা আমরা পড়েছি, ইকফায়ে শাফাবি, ঈদগামে শাফাবি আর ইজহারে শাফাবি। আচ্ছা, রাজ শেখ ভাই বলেন, ইকফায়ে শাফাবি কাকে বলে?
ইকফায়ে সাফাবি হলো মিম মিম সাকিনের আগে বা এলে তাকে বিনা গুণায় জাহির করে পড়তে হবে।
জি না, একদিক থেকে দেখতে গেলেও ঠিক আছে, মিম সাকিনের আগেই বলেছেন।
কিন্তু কায়দাটা হবে পরে।
পরে।
মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে বিনা গুন্নায় নয়, গুন্না করে পড়তে হবে মিম সাকিনকে।
জি।
একে ইকফায়ে সাফাবি বলে। ইকফা সবসময় গুন্না হয়, ঈদগাম গুন্না হয়, ইজহার মানে জাহির করতে হবে, প্রকাশ করতে হবে, এটা গুন্না হবে না।
জি,
ইজহার গুন্না হবে না, বাকি দুটো গুন্না হবে।
হবে না।
বুঝে এসছে?
জি। জি।
চলেন জওশার আলী ভাই এখন বলেন ঈদগামে সাফাবি কাকে বলে? আশরাফুল ভাই বলেন দেখি।
ঈদগামে সাফাফি ওকে বলা হয় মিমকে মিমের সাথে, মিমকে মিমের সাথে।
আগে বলতে হবে মিম সাকিনের পরে যদি মিম আসে।
মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে মিম সাকিনকে মিমের সাথে মিলিয়ে একালিফ গুণনা করে পড়তে হবে, একে ঈদগামে সাফাফি বলে।
জাহিদ।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। চলেন তাহলে ইকফায়ে সাফাবি কাকে বলে প্রথমটা বলেন, ইকফায়ে সাফাবি।
ইকফাফে সাফাবি ওকে বলা হয় কোনো কোনো অক্ষরের পর যদি বা আসে,
কোন অক্ষরের নয়, কোন অক্ষরের পরে বা আসলে হবে না, মিম সাকিনের পরে।
ওই
মিম সাকিনের পরে।
ওই যে ওই সব গ্যাপগুলোতেই ভরবো ফসলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিম সাকিনের পরে যদি বা আসে।
তাহলে মিম সাকিনকে বায়ের সাথে যুক্ত করে একালিফ
জি না, মিম সাকিনের পরে যদি বা আসে মিম সাকিনকে একালিফ গুণনা করে পড়তে হবে।
মিম সাকিনকে একালিফ গুণনা করে পড়তে হবে।
আর ইজহারে সাফাবি কাকে বলে?
ইজহারে সাফাবি মিম মিম আর বা বাদ দিয়ে যেই
প্রথমে বলতে হবে, এটা তো যে কায়দাটা সেটা প্রথমে বলতে হবে যে মিম সাকিন, মিম সাকিনের পরে, মিম সাকিনের পরে।
মিম মিম সাকিনের মিম সাকিনের পরে বা ইয়া মিম ছাড়া যে কোনো অক্ষর এলে মিম সাকিনকে বিনা গুণনায় জাহির করে পড়তে হবে।
হ্যাঁ, মাশাআল্লাহ, একদম সহজ একটা বিষয়। প্রথম মিম সাকিনের পরে যদি বা আসে মিম সাকিনকে গুণনা করতে হবে। তারপরে মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে এই মিমটা মিমের সাথে মিলিয়ে গণনা করতে হবে।
আর তারপরে মিম সাকিনের পরে এই দুটো অক্ষর ছাড়া যদি অন্য কোনো অক্ষর আসে বিনা গুণনায় পড়তে হবে।
জি। আবার বিনা গুনায় পড়তে হবে, রাইট।
একদম সহজ কায়দা।
জি।
পড়াগুলো তৈরি করে আসতে হবে, আপনারা পড়া অনেক ফাঁকি দিচ্ছেন। চলেন।
আজকে কি হুজুর?
হুম।
আজকে
চলেন, ইকফায়ে সাফাবি কাকে বলে বলেন দেখি। রাজ ভাই, ইকফায়ে সাফাবি কাকে বলে বলে পড়াটা শুরু করেন।
ইকফায়ে সাফাবি মিম সাকিনের পরে বা এলে মিমের সাথে মিলিয়ে এক আলিফ গুন্না করে
মিম সাকিনের পরে বা আসলে কারোর সাথে মেলাতে হবে না, মিম সাকিনের পরে বা আসলে মিম সাকিনকে একালিফ গণনা করতে হবে।
গুন্না করে
একদম সহজ একটা কায়দা।
মিম সাকিনের মিম সাকিনের পরে বা এলে গুন্না করে
মিম সাকিন গুণনা করে পড়তে হবে।
পড়তে হবে।
পড়েন দেখি।
ইন্না রব্বি হুম বিহিম।
ইন না টান হয়ে গেছে, আর রব্বি পড়েছেন, বা জের বি আছে কি, বা জাবার আছে না, রব্বা।
রব।
ইন্না, এখানে নুনকে গুন্না করতে হবে কারণ নুনের উপরে তাসদিদ, অজীব গুন্না।
ইন
ইন্না রব্বাহুম বিহিম।
ইন্না রব্বাহিম বিহিম।
রব্বা হিম কেন পড়লেন? হুম আছে না, হা মিম পেশ হুম।
ইন্না রব ইন্না রব্বাহুম বিহিম।
বি হিম পড়ছেন, বি টান হয়ে গেল। চলেন আশরাফুল ভাই পড়েন দেখি তারপরে। আশরাফুল ভাই পড়েন জলদি।
জি।
মিউট করে নিলেন যে।
হ্যাঁ। ইন্না রাব্বাহুম বিহিম।
মাশাআল্লাহ, তারপর?
ফাবাসসিরহুম বিআযাবিন।
মাশাআল্লাহ। রাজ ভাই বসে বসে আছেন কেন? শুনে শুনে পড়েন। আশরাফুল ভাই বলেন আরো একবার।
ইন্না রাব্বাহুম বিহিম ফাবাসসিরহুম বিআযাবিন।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। চলেন তাহলে ঈদগামে শাফাবির পড়াটা এখন দেখেন, মিম সাকিনের পরে মিম। পড়েন দেখি আশরাফুল ভাই, প্রথমটা পড়েন।
ইলাইকুম মুরসালুন। ইলাই
মুরসালুনা।
মুরসালুনা।
মাশাআল্লাহ। চলেন রাজ শেখ ভাই পড়েন।
ফি ফি কুল্লিল বিহিম
কুল্লিল নয়, ফি কুলুবিহিম মারাজুন।
ফি কুলুবিহিম।
ফি কুল্লু ফি ফি কুলুবিহিম মা
কুল্লু কেন হচ্ছে? লামের উপর কি তাসদিদ আছে? কুলু, কুলু।
ফি কুলুবিহিম
তারপর?
মারাসুদ সুদ
জদ আছে, মারাজুন।
মারাজুন।
হুম। চলেন মিউট করে নেন, পড়া তৈরি হচ্ছে না, ঠিক মতো পড়া করছেন না, এমন করলে কিন্তু অফিসে কমপ্লেন চলে যাবে। চলেন, ইজহারে শাফাবি, বা আর মিম ছাড়া মিম সেকেন্ডের পরে অন্য অক্ষর আসবে। চলেন আশরাফুল ভাই শেষেরটা পড়েন দেখি। মিউট খোলেন আশরাফুল ভাই।
লাম ইয়ালবিসু।
মাশাআল্লাহ। ইজহারে শাফাবি কাকে বলে বলেন তো?
মিম সাকিনের পরে বা অথবা মিম ছাড়া যে কোনো অক্ষর আসলে মিম মিম সাকিনকে বিনা গুণায় জাহির করে পড়তে হবে, তাকে ইজহারে সাফাবি বলে।
হুম। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। চলেন রাজ শেখ ভাই পড়েন প্রথম দুটো।
একদম সহজ বিষয়।
হুম ফি, হুম ফিহা।
হুম ফিহা।
ফি, হা, ফাইয়াজের ফি টান দেন, ইয়া মাদ্দা।
হুম ফিহা।
হুম ফিহা।
হুম, চলেন তারপর।
পাঁচ মতো। হুম।
আশরাফুল ভাই মিউট করবেন।
বলতে পৃষ্ঠায়, হ্যাঁ।
লাহুম আজরু।
লাহুম, লা টান হয়ে গেল, লাহুম।
আজ লাহুম আজরুন।
লাহুম, লাহুম আজরু।
আজরুন, রদু পেশরুন।
আজরুন।
লাহুম আজরুন।
লাহুম আজরুন।
হুম, চলেন তাহলে পড়া ঠিক মতো হচ্ছে না, আরো ক্লিয়ার ভাবে করতে হবে।